জয় যিশু, প্রভু আশীর্বাদ করুক। আবার আপনাদের সঙ্গে দ্বিতীয় সপ্তাহেতে ঈশ্বরের বাক্যের সঙ্গে আমি আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। আপনি যখন জানেন যে একুশ দিন আমাদের এই প্রার্থনা চলবে, একুশ দিনের মধ্যে প্রথম সপ্তাহ আমরা যে বিষয় নিয়ে প্রার্থনা করেছিলাম তা হয়ে যাচ্ছে আমরা আত্মিকতায় কিরকম ভাবে শুদ্ধিকরণে এগোতে পারি, কি করে পবিত্রকরণে এগোতে পারি। এবং দ্বিতীয় সপ্তাহের মধ্যে আমরা যেসব বিষয়গুলো জানবো, টপিক থাকবে এক একই বিষয়ের উপর, তা হয়ে যাচ্ছে আমরা কি করে ঈশ্বর থেকে শুনবো। খুব ইম্পর্টেন্ট বিষয়। সর্বদা মানুষ আগ্রহ রাখে ঈশ্বরের কাছে কিছু বলতে, ঈশ্বরের কাছেতে নিজের বাক্যকে রাখতে, নিজের কষ্ট ব্যথা সবকিছুকে। কিন্তু প্রার্থনার আসল ধরন হয়ে যাচ্ছে ঈশ্বরকে খোঁজা, ঈশ্বরের মুখপানে তাকিয়ে অপেক্ষা করা। তাই আপনারা জানুন, যতক্ষণ না পর্যন্ত আপনি ঈশ্বর থেকে শুনছেন, আপনি কিন্তু কোনো জায়গাতে কোনো বিষয়েতে প্রভুর সঙ্গে এগোতে পারবেন না। কারণ আপনাকে জানতে হবে যে প্রভু এই বিষয়টাতে রাজি কি রাজি নয়, প্রভু এই বিষয়টা চাইছে কি চাইছে না। যদি আপনি এই বিষয়টাতে কনফার্ম হতে পারেন যে প্রভু চাইছে, তাহলে আপনি নিশ্চিন্তে এগিয়ে যান, আপনার ভেতরেতে যেন কোনো দুবিধা না থাকে। কিন্তু যদি আপনি কনফিউজ রয়েছেন আর আপনি বুঝতেই পারছেন না যে প্রভু এটা বলছে কি বলছে না, তাহলে আমি আবার আপনাকে বলবো যে প্রভুর কাছে ফেরত যান, অপেক্ষা করুন, প্রভুর থেকে শুনুন, কনফার্মেশন নিন, তারপরে এগোন। আজকে তাই জন্য শুধু আজ নয়, আজ থেকে নিয়ে যতগুলো আমাদের ঈশ্বরের বাক্য প্রার্থনার বিষয় থাকবে সেগুলো সবকিছু থাকবে একটাই বিষয় নিয়ে, কি করে আমরা ঈশ্বরের থেকে শুনবো। আজকে আমি আপনাকে দুটো বাইবেলের অধ্যায়কে একসঙ্গে বলতে চাই, ভালো করে শুনুন। ঈশ্বর আমাদের প্রার্থনা শুনছে, এটা আমরা জানি। যেরকম আপনি জানেন যে একটি অন্ধ ভিখারি ছিল যার নাম হচ্ছে বার্তিমাস। সে রাস্তার ধারেতে বসে জীবনভর ভিক্ষা চেয়েছে এবং অন্ধ ছিল। প্রভু যীশু খ্রিস্ট সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আর প্রভু যীশু যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন সব লোকেরা যিশুকে ভিড় করে তার পিছনে পিছনে যেতে লাগে। এতটাই ভিড় ছিল যে সেখানে ঠেলাঠেলি হচ্ছিল, লোকেরা ভিড় করে। আর এই অন্ধ ভিখারি রাস্তার কোনাতে বসে ভিক্ষা চাইছিল, আর এই ভিখারি বুঝতে পারছিল না যে আমাকে কি হচ্ছে। সে চিৎকার করে জিজ্ঞাসা করে যে কেন এত হোলগোল, কেন এত লোকরা চিৎকার করছে, কি হয়েছে? তখন কেউ তাকে বলে, তুমি কি জানো না নাজরেতীয় যিশু তিনি এই রাস্তা দিয়ে যাচ্ছেন? তাই লোকরা নাজরেতীয় যিশু খ্রিস্টের কাছে যায়।
আর বার্তিমাস শুনেছিল যিশুর কথা, আর বার্তিমাস সেই কারণে প্রভুর কাছে নিজের প্রার্থনা, নিজের কথাকে বলবার জন্য চিৎকার করতে লাগে। সে চিৎকার করে লাগে আর বলে, দাউদ সন্তান প্রভু আমার উপর কৃপা করো, আমার উপর কৃপা করো। সে চিৎকার করে, কিন্তু অত ভিড়ের মধ্যখানেও, অত লোকের মাঝখানেও প্রভু যীশু খ্রিস্টের কাছেতে তার প্রার্থনাটা পৌঁছায়। এটা অবশ্যই আমরা জানবো। আমরা যখন একটা ভগ্নচূর্ণ হৃদয় নিয়ে প্রভুর কাছে যাই, প্রভুর কাছে প্রার্থনা করি, আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছায়। তার মধ্যে কোনো সন্দেহ নেই যে প্রভু আমাদের কোনো প্রার্থনা রিজেক্ট করে না, প্রভু আমাদের কোনো প্রার্থনায় আনশোনা করে না, প্রভু সমস্ত প্রার্থনা শোনে। কিন্তু মানুষের জন্য, আমাদের জন্য খুব প্রয়োজন প্রভু কি বলছে সেটা শোনা। আর প্রভু যেটা বলছে সেটা যদি আপনি না শুনতে পেলেন, তাহলে কিন্তু আপনার জীবন গঠন হবে না। আপনি সারা জীবন চিৎকারই করে যাবেন। মনে করুন এই ভিখারিটার কাছে আওয়াজ ছিল, চিৎকার করে, আর ভিখারিটা গিয়ে পরে তাকে বলে, প্রভু আমায় দয়া করো। তখন যিশু তাকে প্রশ্ন করে আর বলে, তুমি কি চাও? ভিখারিটা বলে ওঠে, আমি দেখতে চাই। আর যিশু তখন বলে, যেমন তোমার বিশ্বাস সেরকম তুমি সুস্থ হও। এর অর্থাৎ কি? প্রভুর সঙ্গে সে কথা বলে আর প্রভু তাকে বলে কি চাও। আপনাকেও এই পৃথিবীতে থাকা অবস্থায় ঈশ্বর কি বলছে সেটা খুব মনোযোগ সহকারে শুনতে হবে। তাই শুনুন আজকের দিনে কি বলছে। আপনি যদি পৌলুসের ঘটনা জানেন, আমি ভিখারির কথা বললাম, বার্তিমাস যে চিৎকার করলো, ঈশ্বর শুনলো। কিন্তু অপরদিকে ঈশ্বরের আরেকজন দাস প্রেরিত পৌল, সে কি করে শুনুন। প্রেরিত পৌল ঈশ্বরেতে এক তৃতীয়াংশ বাইবেলকে সে লেখে। ঈশ্বর তাকে ব্যবহার করে নতুন নিয়মেতে ওয়ান থার্ড বাক্যকে লেখবার জন্য। প্রেরিত পৌল ঈশ্বরের প্রকাশনেতে আর সামর্থ্যতে সে সমস্ত কথাগুলোকে লেখে, বাক্যগুলোকে লেখে, যে বাক্য আপনি আর আমি আজকে পড়ছি। তো প্রেরিত পৌল বলছে দ্বিতীয় করিন্থীয়ের পুস্তক, আমি আপনাদের জন্য পড়বো, যদি আপনার কাছে বাক্য রয়েছে খুলবেন। দ্বিতীয় করিন্থীয়ের পুস্তক তার বারো অধ্যায় আমরা পাঁচ পদ থেকে পড়ব। এমন লোকের জন্য গর্ব করব, কিন্তু নিজের জন্য গর্ব করব না, কেবল নানা দুর্বলতার জন্য গর্ব করব। নিজের বিষয়ে গর্ব করি, তাতেও মূর্খতার পরিচয় দেব না, কারণ আমি সত্য কথাই বলবো। তবুও নিজের বিষয়ে বড়াই করব না, কারণ আমাকে তারা যেমন দেখেছে এবং আমার কথা যেমন শুনেছে, আমাকে যেন তার থেকে মহান বলে মনে না করে। ওই সব অসাধারণ প্রকাশের অভিজ্ঞতার জন্য আমি যেন গর্ব না করি, সেই জন্য আমার দেহ একটি কাঁটা দেওয়া হলো, যেন শয়তান এক দূত আমাকে আঘাত করে, তাতে আমি অতিমাত্রায় গর্ব না করি। এই ব্যাপারে আমি প্রভুর কাছে তিনবার প্রার্থনা করেছিলাম, তাতে ওর থেকে আমি মুক্তি পাই। কিন্তু তিনি আমাকে বলেন, আমার অনুগ্রহে তোমার জন্য যথেষ্ট, কারণ দুর্বলতার মধ্যে আমার শক্তি সম্পূর্ণতা করবে। প্রভুর লোকেরা ধ্যান দিয়ে শুনুন। যখন পৌলুস প্রার্থনা করে, আর পৌলুস প্রার্থনা করে ঈশ্বরের কাছে বিনতি করে, পৌলুস বলছে যে আমি গর্ব করব না, গর্ব করার কোনো কারণ আমার কাছে নেই, কারণ আমি যদি গর্ব করি সেই গর্বটা মূর্খমি হবে। আমি কোনো বিষয়তে গর্ব করে নিজের প্রশংসা করতে পারি না, কারণ সেটা মূর্খমির পরিচয় হবে। কিন্তু আমি একটা বিষয়তে নিশ্চিত এবং একটা বিষয়তে আমি খুব ভালো করে জানি যে আমি যখন কষ্টের মধ্যে আছি, আমি যখন ব্যথার মধ্যে আছি, যন্ত্রণার মধ্যে আছি, আমি প্রার্থনা করছি ঈশ্বরের কাছে, আর ঈশ্বর আমাকে কিছু কথা বলছে। আর ঈশ্বর কি কথা বলে প্রেরিত পৌলকে? যে আমার অনুগ্রহেই তোমার জন্য যথেষ্ট। প্রেরিত পৌল ওই সময়তে এই বাক্যটা খুব দৃঢ়ভাবে শোনে। বাইবেল লেখা আছে, ঈশ্বর একজন শয়তানের দূতকে প্রেরণ করে তার উপরেতে কাঁটাকে দিতে। যদি আপনারা ভালো করে বোঝেন, সেই সময়তে প্রেরিত পৌল প্রভুর সঙ্গে যুক্ত, কিন্তু সে যেন গর্ব না করে বা সে যেন নিজের ডাক থেকে সরে না যায়, সেই জন্য ঈশ্বর তার জীবনের পথেতে কাঁটা দিয়ে দেয়, যাতে সেই কাঁটা যখন তাকে ভোগে সে যেন ঈশ্বরকে মনে রাখে এবং ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকে। প্রেরিত পৌল যখন প্রার্থনা করে আর বলে যে প্রভু আমাকে এই কাঁটার গাছ থেকে সরাও, এই ব্যথা যন্ত্রণা এই সমস্যা থেকে দূর করো, তখন প্রেরিত পৌলকে ঈশ্বর বলে যে আমার অনুগ্রহ তোমার জন্য যথেষ্ট। তার মানে প্রেরিত পৌল ঈশ্বরের বাক্যকে শুনবার জন্য নিজের কানকে খোলা রেখেছিল। প্রেরিত পৌল ঈশ্বরের কাছ থেকে জেনে গেছিল, শুনে নিয়েছিল যে তার ব্যথাটা যন্ত্রণাটা কোনোদিন সরবে না, যতদিন সে পৃথিবীতে থাকবে সেই ব্যথাটা তাকে ব্যথাই দিতে থাকবে। আর এই ব্যথাটা ঈশ্বর তার জীবনেতে এনেছে যাতে সে গর্ব না করে আর ঈশ্বরেতে সে যেন এক নম্রতার জীবনযাপন করে। তার মানে কি? প্রেরিত পৌল শুনবার জন্য আত্মিক কান খোলা রেখেছিল।
আপনি আর আমি অনেক সময়তে ঈশ্বরের ইচ্ছাকে বুঝতেই পারি না। ঈশ্বরের ইচ্ছাকে বুঝতে না পেরে আমরা ঈশ্বরের বিরুদ্ধে কথা বলে দিই। আমরা সিচুয়েশনকে বুঝতে না পেরে, আমরা প্রভুর থেকে শুনতে না পেয়ে নিজেই মন গড়া কথা বলে দিই। কিন্তু আপনাকে জানতে হবে, আমাদের লাইফেতে যা কিছু ঘটে তার জন্য ঈশ্বর খুব ভালো করে তার পরীক্ষা নিরীক্ষা করেই তবে আমাদেরকে পাঠায়। যা কিছু ঈশ্বর আমাদের লাইফেতে অ্যালাউ করে সেটা আমাদের গঠন করবার জন্য। আর যদি আপনি ঈশ্বরের বাক্য শুনতে না পান, আপনি যদি ঈশ্বরের বাক্যকে ক্ল্যারিটির সঙ্গে পরিষ্কারভাবে শুনতে না পান, তাহলে কিন্তু আপনি আপনার লাইফে কনফিউজড হয়ে থাকবেন, আপনি বুঝতেই পারবেন না। প্রেরিত পল শুনেছিল, কারণ প্রেরিত পল প্রভুর উপস্থিতিতে বসেছিল। প্রেরিত পল প্রভুর উপস্থিতিতে এই কথা বলেনি যে ঈশ্বর বলেছে তোমাকে আমি কিছুদিন পর সরিয়ে দেবো ব্যথাটা। প্রেরিত পল খুব পরিষ্কার করে শুনতে পায়। প্রভু যীশু খ্রিস্টের নামেতে আমি আপনাদের বলছি, আপনাদের শুনতে হবে। প্রভুর উপস্থিতির অধীনে এসে নম্রতার চিত্তে প্রভুর বাক্যকে শুনতে হবে। প্রভু তুমি কি বলছো? আমি প্রার্থনা যত বড়ই করি না কেন প্রভু, সেটাতে বড় কথা নয়, কারণ তোমার বাক্যতে লেখা রয়েছে। কি লেখা রয়েছে ঈশ্বরের বাক্যতে মনে করুন, আমাদের মুখে শব্দ আসবার আগে ঈশ্বর জানে আমরা কি বলবো। দূর থেকে সে পরীক্ষা করে নেয় আমাদের অন্তরে কি চলছে, কখন আমরা উঠি, কখন আমরা বসি, কখন আমরা যাই। তুমি সব জানো প্রভু। তুমি আমার দেহকে সেই কুণ্ডলী অবস্থায় মাতৃগর্ভে দেখেছো আর তুমি আমাকে বুনেছো। ঈশ্বর আপনার সবকিছু জানে। ঈশ্বর জানে আপনি কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, কি অবস্থায় আপনি রয়েছেন। আর আপনি যদি সেটাকেই বলছেন আর বলছেন যে আমার প্রার্থনা হয়ে গেছে, সেটা নয়। প্রার্থনার আসল রহস্য, প্রার্থনার আসল জায়গা প্রভুর থেকে শোনা, প্রভুর উপস্থিতিতে বসা, প্রভু কি বলছে সেটাকে ভালো করে লেখা, সেটা অন্তরের মধ্যে নিয়ে আসা। That is called prayer. তাই জন্য আপনি আজ যদি প্রার্থনার একটা অভ্যাস রেখেছেন, ভোরবেলা উঠে বা রাতের বেলা, সেই অভ্যাসের মধ্যে আরেকটি অভ্যাস যোগ করুন, যেটা প্রধান অভ্যাস, সেটা হয়ে যাচ্ছে প্রভুর উপস্থিতিতে সময় কাটানো, প্রভুর থেকে শোনা উইথ ভেরি ক্ল্যারিটি। প্রভু আমি শুনবো, আমি শুনবো, আমি শুনবো। তাতে যদি আপনার দেরি হচ্ছে দেরি হোক, কিন্তু আপনাকে প্রভুর থেকে শুনতে হবে। আর যখন আপনি প্রভুর থেকে শুনবেন, আশীর্বাদেতে আপনি পরিপূর্ণ হবেন। তাই এই সপ্তাহটায় আপনি প্রভুর সঙ্গে প্রার্থনাতে কথা বলুন যে প্রভু আমি শুনবো তোমার বাক্য, আরো শুনবো, তুমি যেটা বলবে সেটা আমি শুনবো, আমি শুনতে চাই আমার লাইফের জন্য তোমার কি প্ল্যান, আমার লাইফের জন্য তোমার কি পরিকল্পনা। আর ঈশ্বর সমস্ত কিছু ক্লিয়ার করবে। আমেন। আসুন আমরা এই সময়তে প্রার্থনায় যাব, আরাধনার সঙ্গে প্রার্থনায় যাব, আর আমরা একটি একা সময় কাটাবো। আজকের দিনেতে আমি এই কথা বলবো না যে আমরা খুব ফায়ারি প্রেয়ারেতে যাব, আমরা এটা ভাঙবো সেটা ভাঙবো। নো, it's a time যেখানেতে আমরা ঈশ্বরের উপস্থিতিতে ঘনিষ্ঠতায় আসবো। এটা লোনলি টাইম হবে যেখানে আপনি আপনার পিতা, আপনি ঈশ্বরের আওয়াজকে শুনবেন, আপনি ঈশ্বরের বাক্যকে শুনবেন আপনার জন্য। তাই আসুন আমরা এই আরাধনার সঙ্গে চোখকে বন্ধ করি।
সর্বশক্তিমান ঈশ্বর প্রভু, আমি বিশ্বাস করলাম তুমি আমাদের সঙ্গে রয়েছো। আমি বিশ্বাস করলাম তুমি এখন ব্যক্তিগতভাবে আমার সঙ্গে কথা বলবে। পিতা ঈশ্বর, আমি বিশ্বাস করলাম তুমি আমাকে দর্শন দেখাবে। আমি বিশ্বাস করলাম প্রভু তুমি আমার সঙ্গে কথা বলছো। আমি বিশ্বাস করলাম প্রভু তোমার অন্তরেতে আমার জন্য যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনাগুলো তুমি প্রভু আমার জীবনের মধ্যে খুলে দিচ্ছ। আর আমি একজন বিশ্বাসী হয়ে তোমার সন্তান হয়ে তোমার সমস্ত পরিকল্পনাগুলো আমি গ্রহণ করতে চাই। তোমার সমস্ত পরিকল্পনাগুলো আমি শুনতে চাই। তোমার সমস্ত পরিকল্পনাগুলো আমি আমার অন্তরেতে রাখতে চাই। হে সর্বশক্তিমান ঈশ্বর, রাজার রাজা, প্রভু প্রভু, তুমি সবকিছুকে আমাদের জীবনের মধ্যে নিয়ে এসো। তুমি আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, করুণাকে নিয়ে এসো। আমি বিশ্বাস করলাম প্রভু তুমি ঈশ্বর আর তুমি সবকিছুকে নিয়ে আসছো।
প্রভু, এই সময়কে প্রভু আমি তোমার হাতে রাখি। এই সময়তে প্রভু তোমার উপস্থিতির হাতে রাখি। এই সময়তে প্রভু আমি কেবল আর কেবল তোমার প্রশংসা করতে চাই, কেবল আর কেবল প্রভু তোমার মহিমা করতে চাই। আমার ভেতর, আমার অন্তর, আমার বাহির সবকিছু তোমাকে দিয়ে উপাসনা করতে চাই। আমার মন, প্রাণ, আত্মা সমস্ত কিছু তোমার কাছে খোলাসা করতে চাই। আমি শুনতে চাই প্রভু তোমার বাক্যকে। আমি শুনতে চাই প্রভু এই পরিস্থিতিতে তুমি কি বলছো প্রভু। প্রভু আমি শুনতে চাই তোমার সেই মুখ থেকে বের হয়ে আসা শব্দ প্রভু, যে তুমি বাক্যের মাধ্যম দিয়ে বলো, কি উঁচু স্বরেতে বলো, আমি শুনবো প্রভু তোমার সেই বিষয়গুলোকে, আমি শুনবো প্রভু তোমার সেই বাক্যগুলোকে। আর তুমি সবকিছু করো প্রভু। তুমি সর্বশক্তিমান ঈশ্বর, তুমি রাজার রাজা, প্রভু প্রভু, তুমি একমাত্র ত্রাণকর্তা, উদ্ধারকর্তা। প্রভু যীশু খ্রিস্টের মহান আর পবিত্র নামেতে আমি এই প্রার্থনা চাই, শোনো, সুগ্রাহ্য করো, আমেন। প্রভুর লোকরা, ঈশ্বর আপনার সঙ্গে থাকুক, ঈশ্বর মঙ্গলময়, আর প্রভু শান্তি আর আনন্দতে আপনি ভরপুর থাকুন। প্রভু যিশুর নামে প্রার্থনা চাই, আমেন।